গাজাকে খালি করতে ইসরায়েলি সেনারা বুলডোজার এবং খননকারী যন্ত্রের পাশাপাশি মাইন এবং বিস্ফোরক ব্যবহার করে হাজার হাজার ভবন গুঁড়িয়ে দিচ্ছে। ধ্বংস করা হচ্ছে কৃষি ও শিল্প এলাকা। তবে গাজার জনগণের এই আর্তনাদ যেন থোড়াই কেয়ার করছেন আরব বিশ্বের প্রভাবশালী নেতারা। সামরিক ও রাজনৈতিকভাবে প্রভাবশালী এই আরব দেশগুলো ফিলিস্তিন নিয়ে পুরোপুরি নির্বিকার। ফিলিস্তিনিরা যে আরব নেতাদের দিকে তাকিয়েছিলেন, বিপদের সময় মুখ ফিরে তাকালেন না তাদের কেউই। ইসরায়েলি বাহিনী যখন গাজায় গণহত্যামূলক বোমাবর্ষণ ও দখলদারিত্ব চালাচ্ছে, ঠিক সেই সময়ই ইসরায়েলি পররাষ্ট্রমন্ত্রীকে আতিথেয়তা দিয়ে বরণ করে নিয়েছে সংযুক্ত আরব আমিরাত। রোববার আবুধাবিতে ইসরায়েলি পররাষ্ট্রমন্ত্রী গিদিয়ন সারকে স্বাগত জানান আমিরাতের পররাষ্ট্রমন্ত্রী শেখ আবদুল্লাহ বিন জায়েদ আল নাহিয়ান। সেখানে তাদের আলোচনার মূল বিষয় ছিল ইসরায়েল ও আমিরাতের মধ্যে দ্বিপাক্ষিক সম্পর্ক জোরদার করা। এই আমিরাতেই রয়েছে যুক্তরাষ্ট্রের অত্যাধুনিক ঘাঁটি। দেশটি থেকে কোটি কোটি ডলার খরচ করে অস্ত্রশস্ত্র কেনে আমিরাত। আমিরাতের সবচেয়ে ঘনিষ্ঠ মিত্র হিসেবে পরিচিত সৌদি আরব। ইসলাম ধর্মের প্রাণকেন্দ্র সৌদি আরবে শাসন ক্ষমতা দেখভাল করেন এমবিএস খ্যাত বাদশাহ সালমান। যুবরাজ ঘোষিত হওয়ার পর এমবিএস ইসরায়েলের সঙ্গে খাতির বাড়িয়ে দেন, যার ফলে সৌদি আরবের সঙ্গে গত কয়েক বছরে গোপন সম্পর্ক গড়ে তুলেছে ইসরায়েল। ফিলিস্তিনের জন্য লড়াই তো দূরে থাক, যুদ্ধ চলাকালীন সৌদি আরবে ফিলিস্তিনিদের পক্ষে কোনো বিক্ষোভের অনুমতি দেওয়া হয়নি। ফিলিস্তিনের প্রতিবেশী আরেক মুসলিম রাষ্ট্র মিশর। দুই দেশের মাঝে রয়েছে দীর্ঘ সীমান্ত এলাকা। তবে এই সীমান্তের বেশিরভাগ জায়গা জুড়ে বসানো হয়েছে ৭ লেয়ারের তার ও শক্ত দেয়াল। বাস্তুচ্যুত ফিলিস্তিনিরা যাতে কোনোভাবেই মিশরে প্রবেশ করতে না পারে সেজন্যই নেওয়া হয়েছে এই ব্যবস্থা। শুধু তাই নয়, কেউ সীমানা পেরিয়ে ভেতরে প্রবেশের চেষ্টা করলে সরাসরি গুলির নির্দেশনা দেওয়া হয়েছে। জটিল সমীকরণে চলে মধ্যস্থতাকারীর তকমা লাগিয়েছে কাতার। এই দেশেই রয়েছে যুক্তরাষ্ট্রের গুরুত্বপূর্ণ একটি সামরিক ঘাঁটি। আবার ইসরায়েলের সঙ্গেও দেশটির ভালো সম্পর্ক রয়েছে। ফিলিস্তিনি যোদ্ধাদের প্রতি সহমর্মী হলেও কাতার সবসময়ই দ্বৈত ভূমিকা পালন করে এসেছে।
গাজা উপত্যকাটি যখন রক্তে ধ্বংসে বিপর্যস্ত, তখন সৌদি আরবের আল উলাতে আয়োজন করা হয়েছে ডিজে পার্টি। গেল ৭ এপ্রিল পবিত্র মদিনা নগরীর কাছে অনুষ্ঠিত এই আয়োজন নিয়ে বিশ্বজুড়ে উঠেছে সমালোচনার ঝড়। আল উলার বিখ্যাত এলিফ্যান্ট রক বা জাবাল আল ফিলের সামনে পাশ্চাত্য সুরের রাতভর চলে গান, নাচ ও আলোক আয়োজন। দেশি বিদেশি তরুণ তরুণীদের এই অংশগ্রহণের এই অনুষ্ঠানের ভিডিও ও ছবি সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়লে আসতে থাকে একের পর এক ক্ষুব্ধ প্রতিক্রিয়া।